মৃত্যুর কথা এখন কে স্মরণ করে স্মরণ করে বলেন তো? মৃত্যুর কথা এখন মানুষ স্মরণই করে না। সে ভাবতেছে সে আর জীবনে মরবেই না। সে ভাবতেছে তার জীবনে আর মৃত্যুই হবে না। সে ভাবতেছে আমি সারা জীবন বেঁচে থাকব। সে ভাবতেছে যে এই পৃথিবীতে আমি রাজত্ব করব। সে ভাবতেছে যে এই পৃথিবীতে চিরজীবন থাকব। যদি এটাই যদি মনে করে তাহলে আপনি ভুল ভাবতেছেন। এ দুনিয়াতে অনেক বড় বড় দার্শনিক, অনেক বড় বড় পণ্ডিত ছিল। আপনার আমার মতো অনেক, তার চাইতে অনেক ক্ষমতাশীল ব্যক্তি ছিল। কেউই মৃত্যুর কথা স্মরণ করত না, কিন্তু এক পর্যায়ে তাদেরকে চলে যেতে হয়েছে। যে টেবিলের তল দিয়ে ঘুষ নেয় সেও জানে যে দুনিয়া থেকে চলে যেতে হবে, কিন্তু সে ভাবতেছে যে এই দুনিয়াতে থাকবো। জানার পরও সে জানার ক্ষেত্রে তিনি অজানার মতো ভঙ্গিমা নিয়ে দুনিয়াতে চলাফেরা করে। যদি এইটাকে যদি মানত তাহলে আর টেবিলের তল থেকে ঘুষ নিত না। এইটা যদি মানত তাহলে আর সুদ খাইত না। এইটা যদি মানত, মৃত্যুর কথা যদি মনে পড়ত তাহলে সে কখনো সুদ ঘুষের সাথে লেগে থাকতো না। মৃত্যুর কথা যদি মনে পড়ত কখনো হারাম খেত না। মৃত্যুর কথা যদি স্মরণ করত কখনো মানুষের সাথে জুলুম করতে পারত না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরে কোলক, অন্তরের ভিতরে মোহর মেরে দিয়েছেন। তারা মৃত্যুর মৃত্যু জিনিসটা বোঝা সত্ত্বেও তারা এটা <clears throat> অনুভব করতে পারতেছে না। এই জন্য বলবো ভাই, আপনি যে জায়গায় থাকেন না কেন, আপনি যদি কন্টিনিউ মৃত্যুর কথা যদি স্মরণ করেন, আমি আশা রাখি আপনি কখনো গুনার কাজ করতে পারবেন না। আপনি যদি মৃত্যুর কথা স্মরণ করেন, আল্লাহকে যদি ভয় করেন, আপনার দ্বারা কখনো সুদ খাওয়া সম্ভব হবে না। আপনি যদি মৃত্যুর কথা বলেন, ভয়, মৃত্যুর কথা স্মরণ করেন, আল্লাহর তাআলাকে যদি ভয় করেন, আপনার দ্বারা কখনো হারাম কাজ হবে না। হে ভাই, আমি আপনাকেই বলছি, একবার কি ভেবে দেখছেন এই দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ যা কিছু আছে সব কিছু নিয়ে আপনি কবরে যাবেন, এই সব সমস্ত কিছু আপনার পরকালে নিয়ে যেতে পারবেন?
একবার কি ভাবছেন যে যে সম্পদগুলোর পিছে আপনি ঘুরতেছেন, এই সম্পদগুলো আপনার একদিন অভিশাপ হয়ে দাঁড়াবে? এই জন্য এখনও সময় আছে ভাই, সময় থাকতে আপনি সময়কে মূল্যায়ন করুন। আর যদি সময়কে যদি সঠিক সময়ের মতো যদি মূল্যায়ন না করতে পারেন, এই সময় আপনাকে এক সময় ঠিকই ধরা দেবে। যে সময় সময় চলে যাবে, সে সময় আফসোস করেও আপনি কোনো কিছুই করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত হারামি থেকে আল্লাহ তাআলা যেন আমাদের অন্তরের কলব এবং আমাদেরকে যেন বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।